আসসালামু আলাইকুম। দেখুন দাবা খেলা শিখুন,
আরে ঠিক আছে সব কিছু।
দাবা খেলা কিভাবে খেলতে হয় আপনারা দেখুন।
সাদা কাগজ দেন একটা, সাদা কাগজ
কাইন্ডলি যদি দাবা খেলাটা ভালো লাগে আপনারা অবশ্যই
দাদা
এটা ঘুরে দেন।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
এটা কি দিতে দিবেন? বললা
আপনাদের কাছে আমার প্রত্যাশা একটাই
এটা দিতে ঢুকবে পরে।
যে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
মানে কালকে আসি কি করবেন? হাত ধরে ঢুকে লেছে। এই আপনার বান্দরের অবস্থা দিকে লাগে।
আরে এটা এমনি আর কিছু না।
এমনি ম্যাচ ইয়া করে দে দে এটা বাস করে দে।
হ্যাঁ না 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 সমস্যা নেই, যা তুই রেস্ট কর, যা।
আমি আজকে সময় মনে হয় দুই দিন না তিন দিন খুলছি খুলছি জানেন, আমি আর খুলি না। এর আগে খুলছে আরিফ ভাই, চেক বলে করছিল।
হুম।
আপনি কি লিখে চেক করলেন? আরিফ ভাই তো খুলছে, কিছু তো কইছে না আরিফ ভাই।
আরে
আরিফ ভাই তো এর আগে আইপিটি করলো, চেক করে না তো মানে খুলছে, ভালো হয়েছে।
দেখ করছে করছে, আমি ওটা আমার দরকার, এগুলো এই জন্য নিলাম। তো মেয়াদ গেছে কোন সময় আবার ধরবো সামনে অ্যাডমিন, তুই কি ওই পারবি ওটা দিয়ে চালাইতে? অ্যাডমিনের সময় তো অবশ্যই ইয়ে করতে হবে।
না না না
সব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন প্লিজ। আপনাদের সাপোর্ট পেলে আমি আরো অনেক দূরে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ।
আর একটা বুকলেস করবি
বাদ দিবেন এটা
কোনটা? না এটা
খেলাটা লাইভ চলতেছে, অবশ্যই খেলাটা অনুভব করতে পারলে অনেক আপনাদের অনেক ভালো
ইয়া বাদ দিবেন না, এটা চলবে না।
না এটা
লাগবে খেলাগুলো ইনশাল্লাহ।
আচ্ছা ক্লাস করছেন সব কিছু
আচ্ছা করলাম তো,
আশা করি আপনাদের অনেক খেলা একটা ইমেজ আসবে ইনশাল্লাহ।
কেমন হয়েছে?
পোশাবে তো ধরছে,
খেলাটা দেখুন,
কোন স্যার
সব পোলাপান তো পোশাক করতেছে।
আর খেলাটা ভালো লাগলে
স্যার এমনি
হ্যাঁ
প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দাবা খেলা হচ্ছে বুদ্ধির খেলা, মাথার খেলা। দাবা খেলা কখনো
এবার চা আছে, চা হ্যাঁ।
অনেক ধৈর্য নিয়ে টাকা দাবাগুলো খেলতে হবে, বুঝছেন?
এসব নামে যাবো আমি আজকে মনে হয়।
আপনারা যদি ট্রায়ালগুলো খেয়াল করেন অবশ্যই আপনি দুই দিনের ভিতরে দাবা খেলা শিখতে পারবেন। দাবা খেলা কোনো একটা দাবা খেলাটা দেখুন আর উপভোগ করুন।